আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা থেকে টাইটেল দেখেই হয়তো তুমি বুঝতে পারতেছো আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু তোমার উপকার দুইটা হবে। প্রথম, তোমার যদি অর্গ্যানিক কেমিস্ট্রির প্রতি কোনো প্রকার অনীহা থেকে থাকে, তাহলে ওই অর্গ্যানিক কেমিস্ট্রি ফুল সেকেন্ড পেপারের সেকেন্ড চ্যাপ্টারটাকে কিভাবে কম্প্যাক্ট করে খুবই গোছানোভাবে শেষ করা যায় সেটার একটা সাজানো রুটিন দেখতে পাবা, এটা সম্পর্কে তুমি শিখতে পারবা। এবং এই রুটিন অনুযায়ী যদি তোমার কাছে কোনো রিলায়েবল সোর্স না থেকে থাকে, তাহলে আজকে আমরা এই ক্লাস শেষে একটা ইনশাল্লাহ সম্প্রচারণা করব যে ভাইয়া আমরা তোমাদের জন্য কি নিয়ে আসতে চলেছি ঠিক সামনে। ওকে, তো চলে আসো আমরা কথা বলি যে ভাইয়া অলরেডি অর্গ্যানিক রসায়নটা পুরো একটা ভাস্ট বিশাল একটা চ্যাপ্টার, তাই না? অনেক দিক পর্যন্ত বিস্তৃত করা যায় আসলে একে। তো এখানে বেসিক থেকে প্রো অবধি যাইতে না ভালো একটা সময়, টাইম কনজিউমিং ব্যাপার লাগে। এবং আমাদের মোস্ট অফ the মানুষের যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে আমরা আগ্রহ হারাই ফেলি ধীরে ধীরে। ওকে, কারণ 9-10-এর একটা জায়গা থাকে, তো আলহামদুলিল্লাহ আমরা 9-10-এর ওই জায়গাটাতেও মানে ওটাকে ছাড়াই দেখা যায় এ প্লাস কেন 100 আউট অফ মানে 100-এর ভিতরে আমরা দেখা যায় 95+ মার্ক উঠাই নিয়ে চলে আসতে পারি। কিন্তু যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে একটা অ্যাডমিশনে, অথবা তুমি তোমার এই যে তোমার 25 ব্যাচ হয়ে থাকলে কিছুদিন পরে তোমার টেস্ট পরীক্ষা সেখানে, অথবা তুমি যদি 24 ব্যাচ হয়ে থাকো তাহলে সেকেন্ড ইয়ারে, এবং মানে সরি 24 ব্যাচ আবার বলি, 26 ব্যাচ যদি হয়ে থাকো তাহলে তোমার সেকেন্ড ইয়ারে, এবং 24 ব্যাচ হলে তার অ্যাডমিশন পরীক্ষাতে খুবই খুবই জরুরি এবং প্রয়োজন হয়। 24 ব্যাচের কথা আমরা বলবো না, প্রবাবলি তাদের শেষ হয়ে গেছে আর কি, যেটা আমাদের ধারণা। বাট মেইন আমাদের যে উদ্দেশ্য করে বা উদ্দেশ্য যে ব্যাচ সেটা হচ্ছে আমাদের 25 ব্যাচ এবং 26 ব্যাচের মানুষজন। তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট 25 ব্যাচকে অন্তত এতটুকু নিশ্চয়তা দেওয়া যায় যে তারা যেন তাদের ফুল অর্গ্যানিকের এই লেকচারগুলো কমপ্লিট করে যদি যায়, তাহলে এই অর্গ্যানিক থেকে সিকিউ এমসিকিউ সম্পূর্ণ ভালো মতন উত্তর করতে পারবে তার টেস্ট পরীক্ষায় অ্যাজ ওয়েল অ্যাজ তার HSC পরীক্ষায়। তো আসো আমরা এই স্ট্র্যাটেজিটা কীভাবে ফলো করছি দেখো। প্রথমে আমরা যে ফার্স্ট ডেতে পড়াশোনা করবো সেটা হচ্ছে আমাদের ধারণা থেকে নামকরণ। দেখো রুটিনটা দেওয়া আছে, আমি এটা রিডিং পড়তে চাচ্ছি না শুধুমাত্র, বাট টোটাল অর্গ্যানিককে একেবারে কভার করে ফেলা হয়েছে। এবং তার ভিতরে আবার 9 এবং 10 নম্বর লেকচারের ভিতরে দেখছো কি দেওয়া আছে, ফুল চ্যাপ্টারের বিবিধ জিনিসপত্র আমরা পড়বো এবং রিভিশন প্লাস ডাউট সলভিং জিনিস করব। এবং তোমাদের সাথে এখানে একটা কথা সুন্দর মতন অ্যাড করা আছে দেখো ভাইয়া, যে এই লাস্ট যে দুইটা ক্লাস অর্থাৎ ডে 9 এবং ডে 10-এর যে ক্লাস, এই ক্লাস দুইটা আসলে রেকর্ডেড না, লাইভ আকারে থাকবে। আচ্ছা, তো আমরা ফিচারটা কি নিয়ে আসতে চলেছি, আমি তোমাকে তো এখানে কম্প্যাক্ট দিয়ে দিলাম, তুমি এটাকে ফলো করতে পারো। কি জন্য? তোমার অর্গ্যানিকের ভয়কে জয় করার জন্য। তোমার কাছে যদি কোনো ফ্রি প্লেলিস্ট থাকে অথবা রেকর্ডেড প্রোগ্রাম থাকে, তুমি ওটাকে এই রুটিনের আলোকে শেষ করো, দেখবা তোমার অর্গ্যানিক আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, বুঝা গেছে? আর যদি তোমার কাছে এরকম কোনো সাপ্লাই না থেকে থাকে, তাহলে তোমার জন্য সম্পূর্ণ ফ্রি একেবারে আমরা একটা মানে ফুল প্রোগ্রাম লঞ্চ করতে চলেছি, যেটার ভিতরে দেখো কি থাকবে, ক্লাস ডিউরেশন হাইয়েস্ট 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা এবং সবগুলাই রেকর্ডেড থাকবে, বুঝছো? ফুললি রেকর্ডেড থাকবে ক্লাসগুলো, কয়টা? 1 থেকে 8 পর্যন্ত। কারণ এটা খুব সত্য কথা ভাইয়া, রেকর্ডেডের একটা সুযোগ সুবিধা আছে, লাইভের একটা সুযোগ সুবিধা আছে। রেকর্ডেডের একটা চরম অসুবিধা হচ্ছে যে তুমি রেকর্ডেডটা নিয়ে নিলা বা তোমাকে ফ্রিও দেওয়া হলো, তুমি সেটা খুললা কি খুললা না, পড়ে থাকলো তো থাকলো, এরকমভাবে থেকে যায়। আবার কেউ যদি আসলেই শিখতে চায় তাহলে তার জন্য বেস্ট অপশন হচ্ছে রেকর্ডেড। কজ রেকর্ডেডটার ভিতরে কোনো এদিক সেদিক সময় নষ্ট করার কোনো উপায় থাকে না, রেকর্ড থাকে, তুমি বারবার এবং কম্প্যাক্ট। আমি নিজেও ক্যামেরার সামনে বুঝতে পারতেছি যে আমাকে টোটালটাই পড়তে হবে, তার রেসপন্স কি এটা আমার জানার প্রয়োজন নাই, আমি বুঝায়া যাই। এই বুঝানো যাওয়ার পরে সে যদি না বুঝে সে রিওয়াইন্ড করে আবার দেখে বুঝে ফেলতে পারবে, বুঝা গেছে এইটা। সো লাইভের যে ইস্যুটা হয়, তোমার কাছে যদি অনেক বেশি সময় থাকে তাহলে তুমি লাইভে যেতে পারো, নো প্রবলেম। লাইভে অন্তত তোমার একটা তাগাদা থাকে, বাট রেকর্ডেডটার একটা ঝামেলা হচ্ছে যে তুমি থাকলো তো থাকলোই, পড়ে থেকেই গেল, তুমি আর এটাকে খুলেও দেখলা না, এমন যেন না হয়। তো সেই জন্য আমরা ফুল রুটিন থেকে এখান থেকে তাদের ফিডব্যাক নিব, অবভিয়াসলি ফিডব্যাক নিব। ফ্রি হয়েছে তো কী হয়েছে, নো প্রবলেম। আমরা বেশ কিছু ক্যাম্পেইন চালু করে এখান থেকে ইনশাল্লাহ তাদের থেকে ফিডব্যাক নিব এবং ওই ক্যাম্পেইন থেকে আমরা আমাদের লেকচার স্লাইড সম্পূর্ণ ম্যাটেরিয়াল আকারে তাদেরকে গিফটও করবো। ওকে, সো যাই হোক, আসো আমরা যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে যে ফুললি রেকর্ডেড থাকবে কোনটা, প্রথম 8টা, তারপরে 9 আর 10, 9 আর 10-এর ক্ষেত্রে চ্যাপ্টারের বিবিধ এবং রিভিশন প্লাস ডাউট সলভিং। তার সাথে সাথে ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা একটা ফুল লেকচার কমপ্লিট করবো 2 থেকে 2.5 ঘন্টার, এটাও লাইভ, সেখানে থাকবে হচ্ছে আমাদের বোর্ড স্ট্যান্ডার্ড সব কিছু এবং ফুল অর্গানিকের উপরে। এবং 12 নম্বর যে লেকচারটা কমপ্লিট করবো ইনশাল্লাহ সেটাও লাইভ যদি সব কিছু ঠিক থাকে, এবং সেটা হবে হচ্ছে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড সব কিছু ফুল অর্গানিকের উপরে। টোটাল অর্গানিকের একেবারে ডে ওয়ানের শুরুর এই পার্টটা থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ তোমাদেরকে গুলে খাইয়ে দেওয়া হবে, এতটুকু প্রতিশ্রুতি আমরা দিতে পারি। সো যাই হোক, দেখো তো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা ফিচার হচ্ছে এই যে যতটুক দরকার ততটুক। That's why এই ক্লাসের সংখ্যাটাকে এতটা কমিয়ে নিয়ে আসা সম্ভব হয়েছে, বুঝতে পারছো? যতটুক দরকার ততটুক, এবং ওই যতটুক দরকার ততটুকুর ভিতরেই তোমাকে বেসিক থেকে শিখাই ইনশাল্লাহ প্রো অব্দি নিয়ে চলে যাওয়া হবে, ঠিক আছে? সো যাই হোক, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে এই প্রোগ্রামে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।